এই গরমে মাথা ঘোরে, শরীর ভেঙে পড়ে, তাহলে এই এক গ্লাস পান্না হবে আপনার রোজকার রক্ষা কবচ। এই পান্না শরীর ঠান্ডা রাখে, হিট স্ট্রোক থেকে বাঁচায়, হজমে সাহায্য করে। নমস্কার বন্ধুরা, আমি জ্যোৎস্না মল্লিক, আমার পল্লির জননী কুক সেন্টারে সকলকে স্বাগত জানাই। বরাবরের মতো আবার একটা ভিডিও নিয়ে এলাম। এটা দেখুন, আমি আম পান্না তৈরি করলাম। কিভাবে তৈরি করলাম সেই ভিডিওটা দেখুন, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। নতুন বন্ধুরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রাখবেন, পরবর্তী ভিডিও আপলোড হলে নোটিফিকেশন পৌঁছে যাবে। এখানে দেখুন আম নিয়েছি, নিয়ে আমি এই আমটা ভাতের ভিতর দিয়ে সেদ্ধ করে নিলাম, মানে আম ভর্তা দিয়ে আম পান্না তৈরি হবে। অনেকে কিন্তু কাঁচা আম দিয়েও তৈরি করে কিংবা আম সেদ্ধ করে তৈরি করে। তা আমি আজকে এই ভাতের ভিতরে দিয়ে সেদ্ধ করে আমি তুলে নিলাম। দেখুন আমার অতিরিক্ত কোনো গ্যাসও পড়লো না, গ্যাসের সাশ্রয় হলো, অতিরিক্ত কোনো সময়ও নষ্ট হলো না। এবার আমটা থেকে ভাতগুলো একটু ছাড়িয়ে আমি খোসা বেছে নেব। এবার আমি লেবু নিয়ে একটা লেবু কেটে নিচ্ছি। লেবুটা কেটে নিয়ে আম দুটোর খোসা আমি ছেলে নেব। খুবই সামান্য উপকরণ দিয়ে আমি এই আম পান্নাটা তৈরি করছি। একটা ছেলে নিয়েছি, ওই আমটা দেখুন ভিতরটা একটু হলুদ হয়ে গেছে আর একটা কিন্তু সাদা আছে। যাই হোক, আমি এখানে কিন্তু কোনো ফুড কালার ব্যবহার করব না। ফুড কালার আমার একেবারে কোনো পছন্দ না। আপনারা চাইলে ফুড কালার দিতে পারেন, আমি এখানে কোনো ফুড কালার ব্যবহার করব না। আমি এবার আম দুটো চেপে শ্বাস বের করে নেব। আর এই যে একটা ছেঁকনির উপরে দিয়েছি, আমার শ্বাসটা নিচে পড়ে যাবে। যখন যদি না পড়তে চাই জল তো দিতে হবে ঘন, যেহেতু শ্বাসটা একটু ফ্রিজে জল রাখা আছে, সেই জল আমি ব্যবহার করব এখানে। গরমে শরীর ঠান্ডা রাখতে এই পানীয় কিন্তু দারুণ কাজ করে। হিট স্ট্রোক, পানি শূন্যতা ও অতিরিক্ত ঘাম প্রতিরোধ করতে বেশ কার্যকারী। হজমের সমস্যা থাকলেও যেমন অম্বল বা গ্যাসের এটা আরামদায়ক। আচ্ছা, লিভার পরিষ্কার রাখতে কিন্তু সাহায্য করে। যাদের জন্ডিস বা লিভারের সমস্যা আছে তাদের জন্য উপকারী। এতে আছে ভিটামিন সি, যা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। ফ্রিজে জল রাখা ছিল, সেই জল দিয়ে আমি একটু গুলে পাতলা করে নিলাম, তাহলে একটু নেট থেকে একটু সরে যাবে তাড়াতাড়ি। এবার দিয়ে দিলাম লেবু রস। আমি একটা মাঝারি সাইজের লেবুর রস দিয়ে দেব।
লেবুর রসটা ছেঁকনির উপরে দিতে হবে, তাহলে অনেক সময় বিচি পড়বে। একটা শুকনো লঙ্কা একটু পুড়িয়ে নিয়েছি, আমি চামচের উপরে একটু গুঁড়ো করে নিলাম, নিয়ে একটু আমের জুস দিয়ে একটু গুলে নিলাম। নিয়ে আমি এটা ছেঁকনিতে আমি ছেঁকে নেব, তা নাহলে বিচি লঙ্কার যে খোসা এটা ছেঁকনিতে থেকে যাবে। একটু জল দিয়ে পাতলা করে নিলাম এটা, তাহলে পড়ে যাবে জুসটা। এবার দিয়ে দিলাম ঠান্ডা জল। ফ্রিজে যে ঠান্ডা জল ছিল সেই জলটা দিয়ে একটু মিশিয়ে নিলাম। তারপরে দিয়ে দিব লবণ, স্বাদ মতো লবণ আর 1 চামচ চিনি দিয়ে ভালো করে মিশিয়ে নেব। চিনিটা যতক্ষণ পর্যন্ত না গলে ততক্ষণ ভালো করে মিশিয়ে নেব। এবার মিশানো হয়ে গেলে আমি যদি মনে করি যে ঘন আছে, তখন আরও জল মিশিয়ে নেব। আমি এখানে আরও খানিকটা জল দিয়ে দিলাম। দিয়ে দেখুন কেমন পাতলা করেছি। এবার আর এর ভিতরে দিয়ে দেব, এবার বরফের টুকরো দিয়ে দেব। বরফ দিয়ে এবার কয়েক টুকরো লেবু কেটে এর ভিতরে দিয়ে দিলাম। এতে আছে ভিটামিন সি, যা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। পটাশিয়াম ও লবণ থাকায় রক্তচাপ নিয়ন্ত্রণ করে আর রুচি বাড়াতে ও হালকা ক্লান্তি দূর করতে এটা বেশ উপকারী। আমি একটু দিয়ে দিলাম স্বাদ বাড়ানোর জন্য এখানে বিট লবণ। আমি এখানে 1 চামচ চিনি আর একটু খাবার লবণও দিয়েছি, দিয়ে সেটা মিশিয়ে নিয়েছি। আপনাদের পছন্দ মতো যে যেমন মিষ্টি খান, আর আমের টকের উপরে নির্ভর করবে মিষ্টি দেওয়াটা। এই যে দেখুন আজকের আম পান্না তৈরি করা কেমন হয়েছে, কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না। তাপ থেকে বাঁচার ঘরোয়া টোটকা, এক গিলাস সেই কিন্তু শরীর ঠান্ডা হয়ে যাবে। এক গিলাস আম পান্না আপনার জীবন বদলে দেবে। ডাক্তার না, মা ঠাকুমার টিপস, সেদ্ধ আমে গরমে প্রাণ বাঁচাবে। কেমন লাগলো ভিডিওটা বন্ধুরা বলুন। আর এরকম সুন্দর সুন্দর ভিডিও যদি পেতে চান,
চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রাখুন। পরবর্তী ভিডিও আপলোড হলে নোটিফিকেশন অতি সহজে পৌঁছে যাবে।
এবার আমি খেয়ে বলছি কেমন হয়েছে।
দারুণ হয়েছে খেতে, অপূর্ব। এই ছিল আজকের ভিডিও। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। নমস্কার বন্ধুরা।